Dr. Yunus পদত্যাগ করবেন, তাতে বিএনপির দোষ কোথায়? দর্শক, বাংলাদেশের রাজনীতি এমন এক পরিস্থিতিতে চলে গেছে যেখানে এত পরিমাণ উত্তাল এবং সাধারণ মানুষের মধ্যে আপনি যদি একজন ভ্যান চালক থেকে নিয়ে একজন ফল বিক্রেতা থেকে নিয়ে আপনি যদি একজন রিক্সা চালক, সকলের সঙ্গেই যখন আপনি কথা বলবেন দেখবেন প্রত্যেকটা মানুষের মধ্যেই হচ্ছে একটা ক্ষোভ। এবং মজার ব্যাপার হচ্ছে আমি যখনই সেই মানুষগুলোর সঙ্গে কথা বলছি কিংবা সেই দরিদ্র মানুষগুলোর সঙ্গে কথা বলছি, তখন তারা একটা কথাই বলছে যে দ্রুত একটা নির্বাচন হয়ে যাওয়া উচিত, কারণ দেশের যেই পরিস্থিতি এবং যেই পরিমাণ বিকলাঙ্গ হয়ে গেছে এই দেশের অবস্থা, এবং এই যে কালকের পোলাপান আজকে এসে মাতাব্বরি করছে, নাই তাদের অভিজ্ঞতা, নাই তাদের কোনো কিছু, এই ধরনের মন্তব্য আপনি শুনতে পাবেন। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে আরেকটা কমন মন্তব্য যেটা আপনি শুনতে পাবেন সেটা হচ্ছে, কই হাসিনার আমলে তো এত পরিমাণ ঝামেলা হয় নাই। হ্যাঁ ঠিক আছে, পুলিশ আদালত একটু মানুষকে ঘুরাইছে, কিন্তু এই পরিমাণ হামলা মামলা, মানে এত পরিমাণ মানে বিরক্তিকর একটা পরিস্থিতি বাংলাদেশে হয় নাই। এই ধরনের মন্তব্য আপনি প্রত্যেকটা জায়গায় শুনতে পাবেন। এখন মজার কথা হচ্ছে দর্শক যে dr. Yunus তিনি একটা পদত্যাগের নাটক সাজালেন এবং পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু সেই পদত্যাগ নিয়ে কথা শুরু হয়ে গেছে, বিশ্লেষণ শুরু হয়ে গেছে। এবং এক কথায় যদি আমি বলতে যাই, মানে dr. Yunus পদত্যাগ করছে, বিএনপির উপরে সব দোষ। এখন মানে আমি গত 5ই আগস্টের পর থেকে পুরো বাংলাদেশ জুড়ে যা কিছু দেখছি, আমি গত 16 বছর যদি একটু দেখি, আপনারা হয়তো বা ভুলে গেছেন, আপনারা আরো একবার গত 16 বছর একটু সংবাদ মাধ্যমগুলো ঘাটিয়ে দেখতে পারেন কিংবা টেলিভিশন চ্যানেলগুলো আপনারা ঘাটিয়ে দেখতে পারেন। কি দেখবেন সেটা হচ্ছে যে শেখ হাসিনার আমলেও বিএনপির উপরেই সব দোষ গেছে। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, একটা সব থেকে কমন কিছু মানে ফ্রেজেস গুলো আমি আপনাদেরকে বলে শোনাচ্ছি। আপনার শেখ হাসিনা বলেছে বিএনপি একটা সন্ত্রাসী গোষ্ঠী, তারপর শেখ হাসিনা বলেছে যে বিএনপি হচ্ছে সব ধ্বংসের মূল এবং বিএনপি হচ্ছে সবকিছু ধ্বংস করেছে। এখন গত 16 বছরে, মানে শেখ হাসিনার যে 16 বছর আমলটি ছিল, সেই আমলে বিএনপি তো কোনো মুভমেন্ট করতে পারেনি, তাহলে বিএনপির দোষটা কোথায় ছিল? এখন আমি ধরে নিচ্ছি সেটা না হয় রাজনৈতিক একটা ব্যাপার ছিল, তারপরেও আমি আপনাদেরকে যে বিষয়গুলো মনে করিয়ে দিতে চাচ্ছি সেগুলো হচ্ছে, 2012 সালের পর থেকে যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, একটু নোটিস করে দেখেন, বিএনপির দাবি কিন্তু একটাই ছিল, সেটা হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন, এবং তারা কিন্তু সেই দাবি থেকে কোনোভাবেই সরে আসে নাই। এবং বিএনপির নেতা কর্মীদেরকেও যদি আপনারা দেখেন কি পরিমাণ মার, তারপরে হচ্ছে প্রহসনের শিকার, তারপরে হচ্ছে অত্যাচার, তারপর হচ্ছে মামলা মোকদ্দমা গুমের শিকার হয়েছেন। কিন্তু তারপরেও বিএনপি, এখানে একটা প্রশ্ন অবশ্যই আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে, তারপরেও কি বিএনপির শিক্ষা হয়েছে? বিএনপি কি এখনো সঠিক রাস্তায় চলছে? দেখুন, তার এক্সপ্লেনেশন বা তার ডেফিনেশনটা আমি একটু পরেই আসছি, তবে আমি একটা ছোট্ট করে কথা বলে নেই। এই 5ই আগস্টের পর থেকে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, বিএনপি কি তার জায়গা থেকে নড়েছে? বিএনপি কিন্তু তার জায়গা থেকে নড়ে নাই, বরং বিএনপি কিন্তু একই দাবিতে অটল রয়েছে। বিএনপির কথা হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন, এবং সেই নির্বাচনই পারে একটা দেশকে গণতান্ত্রিক পন্থায় ফিরিয়ে আনতে। এখন আসি হচ্ছে একটা এক্সপ্লেনেশনের জায়গায়। একটু ভালো করে খেয়াল করে দেখেন, এটা একটা দেশ, বুঝার চেষ্টা করেন দর্শক, এটা একটা দেশ এবং এই দেশ কিন্তু গণতান্ত্রিক পন্থায় চলবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াতেই কিন্তু তার নীতি নির্ধারণের যে জায়গা, সেটা কিন্তু একটা গণতান্ত্রিক প্রক্রিয়াতেই চলবে। এটা আপনার বা আমার এখানে কিছু করার নাই। হ্যাঁ, আমাদের যেটি করার আছে, আমরা জনগণ হচ্ছে সব থেকে বড় শক্তি, যেটা আমরা 52-তে দেখিয়েছি, যেটা আমরা 71-এ দেখিয়েছি, যেটা আমরা 24-এ দেখিয়েছি। এখন আমাদের জনগণের শক্তিটা কোথায়? সেটা হচ্ছে আমরা একটা ভোট দিই, আমরা ভোট দিয়ে আমরা বিচার করি। এখন এনসিপি একটা দল হিসাবে কিন্তু আপনার এখনো ইসি কিন্তু তাদেরকে পারমিশন দেয় নাই, এবং দল হিসাবে কিন্তু তারা এখনো আত্মপ্রকাশ করেছে, কিন্তু একটা রেজিস্টার্ড দল কিন্তু তারা না। অতএব নির্বাচনের আগে তারা রেজিস্ট্রেশন পাবে কি পাবে না সেটি হচ্ছে পরের ব্যাপার। তবে বিএনপি এই মুহূর্তে একটা বড় রাজনৈতিক দল, এবং এই দলটিকে বারবার আপনারা হচ্ছে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন। আপনারা ভাবছেন যে তারা হয়তোবা এই ভুল করছে, এই চাঁদাবাজি করছে, এই ওই করছে। একটাবারও কি আপনারা দেখতে পেরেছেন যে এই যে এনসিপি নামক একটা নতুন দল আসলো বা এই যে ছাত্ররা আসলো, তাদের উপরে কি কি অভিযোগ উঠেছে, তারা কি কি করেছে, একটাবারও আপনারা খুঁটিয়ে দেখার চেষ্টা করেছেন? দর্শক, আমরা সবাই জানি কম বেশি যে আপনারা চান বাংলাদেশের যে পরিস্থিতি অতীতে হয়েছে বা বাংলাদেশের যে একটা রাজনৈতিক প্রক্রিয়াতে আমরা চলি, সে প্রক্রিয়াটা থেকে আপনারা বের হয়ে একটা নতুন বন্দোবস্ত চান, এটা আমরা জানি। কিন্তু আদতে কি সম্ভব? আবারও আপনাদেরকে একটা মনে করিয়ে দিতে চাচ্ছি, আমি বেশ কয়েকবার আমার বেশ কয়েকটি এপিসোডেই আমি বলেছি যে একটা দেশ তখনই সুন্দর হয় যখন তার জনগণ সুন্দর হয়। আপনি একটা বার ভালো করে চিন্তা করে দেখেন, আপনি কি সুন্দর, আপনি কি ভালো?
বা আপনি যে চিন্তা ভাবনাগুলো করছেন সেই চিন্তা ভাবনার জায়গা থেকে কি আপনি সঠিক, আপনি মানে কোনো কিছু কি আপনি ঠিকঠাক মতো বিচার করতে পারছেন কিনা? আপনি বা আমি যদি সেই জায়গাগুলো বিচার করতে না পারি, তবে আমার কাছে মনে হয় যে এমনই আপনার নৈতিকতার জায়গায় কিন্তু আমরা বারবার হোঁচট খাবো এবং সেই দুর্নীতি ভ্রষ্টাচারই কিন্তু আমাদেরকে পেয়ে বসবে। এটাই বাস্তবতা। আপনি যত ভালো মানে একদম গুণী মানুষকে এনেই আপনি বসান না কেন, আপনি কিন্তু সেখানেও কিন্তু অভিযোগ দেখবেন। এখন সেই অভিযোগগুলোর কিছু উদাহরণ আমি দিচ্ছি। এই যে আপনার গণমাধ্যমগুলোতে উঠে এসছে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে এই এনসিপির মনোনীত আপনার হিজবুত তাহরির সদস্য, তাকে এনে প্রশাসনে বসানো হয়েছে, এটা হচ্ছে একটা অভিযোগ। আবার dr. Yunus উনি ক্ষমতায় বসে ওনার যতগুলো মামলা ছিল, তারপরে ওনার একটা বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স থেকে নিয়ে সবকিছু উনি কিন্তু সেগুলো নিয়ে নিয়েছেন। এখন উনি ওনার পরের প্রজন্মের জন্য উনি কিন্তু অনেক কিছু করে ফেলেছেন। এই ধরনের অভিযোগগুলো কিন্তু গণমাধ্যমগুলোতে চোখ বুলালেই আপনি দেখতে পাবেন। তো তাদের প্রতি আপনাদের মনোভাব কি সেটাও কিন্তু বিবেচনা করা উচিত। এখন এক জিনিসই, একটা প্রোপাগান্ডা এক জিনিসই চলছে, আমরা বিভিন্ন ইউটিউবার থেকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় বা বিভিন্ন জনের মতামতে আমরা এত পরিমাণ কনফিউজড হয়ে গেছি যে আসলে আমাদের নিজেদের মতাদর্শের জায়গাটা কি সেটা আমরা একটু রিসার্চ করছি না, বা অন্য কেউ গবেষণা করে তার মতো করে একটা জিনিস সাজিয়ে যখন সে আপনার সামনে উপস্থাপনা করছে, আপনি কিন্তু সেই বিষয়গুলো নিয়েই কিন্তু মেতে উঠছেন, সেটা আপনার কাছে খুবই লজিক্যাল মনে হচ্ছে। বাট একটাবারও কি আপনি ক্রস চেক করেছেন বা একটাবারও আপনি বুঝার চেষ্টা করেছেন যে কি হচ্ছে আদতে বা কি হচ্ছে না? এগুলো না করে আমরা যেটি করছি সেটি হচ্ছে dr. Yunus পদত্যাগ করছে, দোষ চলে যাচ্ছে বিএনপির ঘাড়ে। কেন বিএনপির ঘাড়ে? ইশরাক আন্দোলন নিয়ে। এখন আসি ইশরাক আন্দোলনের ব্যাপারে। দর্শক, ইশরাক আন্দোলনটা কোথা থেকে শুরু হলো, কেন শুরু হলো? ইশরাক আন্দোলনটা শুরু হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তার মেয়রশিপ নিয়ে। সেখানে তিনি একটা কোর্টে রিট করেছিলেন বা কোর্টে একটা রিট দায়ের করেছিলেন এবং সেই রিটের প্রেক্ষিতে কিন্তু এই আন্দোলন বা যেটি হয়েছে। একটাবারও কি আপনি ভেবে দেখেছেন যে ইশরাক ডক্টর ইউনূসের বিরুদ্ধে কি কোনো কথা বলেছে বা এই সরকারের বিরুদ্ধে কোনো কথা বলেছে? নো। আমরা যেটি দেখছিলাম গণমাধ্যমে সেটি হচ্ছে ইশরাক আপনার তার ন্যায্য দাবির জন্য মাঠে নেমে এসেছে। এখন এখানে কিন্তু বিএনপিও দলগতভাবে সাপোর্ট করে, এখানে জাস্ট দক্ষিণ সিটি কর্পোরেশনের যারা ইশরাক সমর্থিত কর্মীরা ছিল তারা মাঠে নেমে এসেছে, সেটার ভার এই সরকার নিতে পারে নাই। তাহলে আপনি কি মনে করেন বিএনপি যখন একটা দলগতভাবে ক্ষমতায় যাওয়ার জন্য কিংবা বিএনপি যখন কোনো কিছু আন্দোলন করবে বা ন্যায্য দাবিতে যখন বিএনপি আন্দোলন করবে তখন এই সরকার তার সেই লোডটা নিতে পারবে? আমার কাছে কিন্তু সেটি মনে হচ্ছে না, কারণ বিএনপি একটা বিশাল রাজনৈতিক দল। তারপর আসি হচ্ছে এই ইশরাকের রিট দায়ের করা নিয়ে। এই ইশরাকের রিটটি দায়ের করা হয়েছিল যখন শেখ হাসিনার আমলে আপনার ঢাকা সিটি কর্পোরেশনের নির্বাচন হয় এবং সেই নির্বাচনে ইশরাক মেয়র প্রার্থী ছিলেন এবং মেয়র প্রার্থী থাকা অবস্থায় তিনি জানতেন যে তিনি জয়ী হয়েছেন। জনগণ তাকে ভোট দিয়ে, মানে দক্ষিণ সিটি কর্পোরেশনের জনগণ তাকে ভোট দিয়ে মেয়র নির্বাচিত করেছে। তিনি সেটি মনে করেছেন এবং তিনি মনে করেছেন যে এইখানে সুষ্ঠু নির্বাচন হয় নাই, জোরপূর্বক তাকে নির্বাচনে হারানো হয়েছে এবং তার যে নির্বাচনী ভোটের যে নাম্বার সেটি সামহাউ ম্যানিপুলেশন হয়েছে এবং ম্যানিপুলেশনের থ্রুতে শেখ ফজলে নূর তাপসকে আপনার সেই জায়গায় মেয়র বানানো হয়েছে। এখন তিনি সেটি মনে করেছেন, তিনি কিন্তু এটা বলেন নাই যে নির্বাচনে তিনি প্রার্থী হন নাই বা নির্বাচনে তিনি অংশগ্রহণ করেন। তিনি বলেছেন যে আমি নির্বাচনে অংশগ্রহণ করেছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই নির্বাচনটি হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন হয় নাই, এই নির্বাচনটির মধ্যে অনেক কিছু আওয়ামী লীগ তার নিজের মতো করে করে নিয়েছে। এটা ছিল তার অভিযোগ এবং তিনি সেখানে রিট দায়ের করেছিলেন সেই আমলে যে এই নির্বাচন আমি মেয়র হয়েছি, অতএব এই রিটটি দায়ের করা ছিল তখন। সেই রিটের পরিপ্রেক্ষিতে এখন যখন হাইকোর্ট রায় দিয়েছে যে তাকে শপথ নেওয়ানো হোক, এবং সেই রায়ের প্রেক্ষিতে ইসি কিন্তু একটা গ্যাজেট, মানে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন কিন্তু একটা গ্যাজেট প্রকাশ করেছিল। ইসি বা নির্বাচন কমিশন কিন্তু নিজে থেকে গ্যাজেট প্রকাশ করে নাই, করেছে হাইকোর্টের নির্দেশে। এখন সেই হাইকোর্টের নির্দেশে যখন গ্যাজেটটা পাবলিশ হলো, তো স্বাভাবিকভাবে ইশরাক কিন্তু সেই মেয়রশিপ নেয়ার জন্য সেখানে যাবে, কারণ সে একটা রাজনৈতিক ব্যক্তি এবং সে সেখানে যাবে, এটাই কিন্তু একটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু সেই স্বাভাবিক প্রক্রিয়াতে কারা বাধা হয়েছে, কেন বাধা হয়েছে, একটাবার কি আপনারা সেটা বিবেচনা করেছেন? বা কি কারণে ইশরাককে এত গোপনে আপনার ইশরাকের শপথ ডিলে করানো হচ্ছিল, দেরি করানো হচ্ছিল, এটা কি একটাবার ভেবেছেন? ইশরাক কি কোনো হিজবুত তাহরির নিষিদ্ধ সংগঠনের সদস্য ছিলেন কিংবা এমন কিছু কি ছিলেন? এই ধরনের অভিযোগ কিন্তু সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে এবং এই ধরনের অভিযোগ কিন্তু আপনার গণমাধ্যমে উঠে এসেছে। অতএব আপনি এই যে ইশরাকের যে আন্দোলন বা ইশরাকের যে দাবির পক্ষে যে আন্দোলন, সেটিকে সাধারণ অনেকেই আপনার পজিটিভলি দেখছে এবং সেই পজিটিভ দেখার জায়গা থেকে আমি মনে করি যে ইশরাক তার আন্দোলন করেছে, সেখানে হাইকোর্টের মাধ্যমে কিন্তু বিচারিক প্রক্রিয়ায় ছিল এবং সেই বিচারিক প্রক্রিয়াতেও তিনি পাশ করে এসেছেন এবং জনগণের ভোগান্তি হবে দেখে তিনি কিন্তু 48 ঘন্টার একটা ব্রেক দিয়েছেন এবং সেখানেও কিন্তু মির্জা ফখরুল মানে বিএনপি কিন্তু ডক্টর ইউনূসকে এবং অন্তর্বর্তী সরকারের সহায়তা করেছে। আমি বরং এটি মনে করছি যে সহায়তা করেছে। এখন আসি হচ্ছে এই ইশরাককে নিয়ে যেই পরিমাণ বাংলাদেশের উত্তাল হয়ে উঠেছে, ঠিক তেমন ভাবে আমি মনে করি যে ইশরাকের জায়গায় ইশরাক তার দাবি নিয়ে সঠিক জায়গাটিতেই আছেন বলে আমার কাছে মনে হচ্ছে, কারণ এটা হচ্ছে কোর্টের রায় এবং কোর্টের রায়কে সবার শ্রদ্ধা করা উচিত বলেই আমার কাছে মনে হয়। এবং একই সঙ্গে আমি ডক্টর ইউনূসকে বলবো যে মানে একটা অন্তর্বর্তী সরকার কিন্তু কোনো নির্বাচিত সরকার না। একটা নির্বাচিত সরকার মানে হচ্ছে একটা রাজনৈতিক দলের কাছেই একটা দেশ কিন্তু সেফ। একটা অনির্বাচিত সরকার যার কাজ হচ্ছে একটা রুটিন ওয়ার্ক, তার কাজ হচ্ছে এখানে এসে আমি দ্রুত সংস্কার কাজগুলো শেষ করে আমি এক্সিট করব এবং একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে এক্সিট করব। তার কাজ কিন্তু রাজনৈতিক অঙ্গনে হাত দেওয়া না, তার কাজ কিন্তু চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দেওয়া না, তার কাজ কিন্তু মানবিক করিডোর তৈরি করা না, যেখানে মানবিক করিডোরের জায়গাটা হচ্ছে খুবই সেন্সিটিভ একটা জায়গা এবং সেই সেন্সিটিভ জায়গাতে হাত দেওয়া কিন্তু একটা রাজনৈতিক দলকেই মানায়, কোনো অন্তর্বর্তী কিংবা তত্ত্বাবধায়ক সরকারকে কিন্তু সেটি মানায় না। এবং সেই জায়গাটিতেই কিন্তু আমি মনে করি যে দ্রুত নির্বাচন দিয়ে ডক্টর ইউনূসের একটা সেফ এক্সিট নেওয়াটাই হচ্ছে বেটার, এবং দেশ একটা রাজনৈতিক সরকার মানে রাজনৈতিক সরকারের কাছেই থাকবে এবং সেখানেই আপনারা একটা রাজনৈতিক দলকে ট্রেস করতে পারবেন, কোনো কিছু হলে একটা আন্দোলন করে সেই জবাবদিহিতা আপনারা চাইতে পারেন। তো দিন শেষে আমার কাছে সবকিছু মিলিয়ে মনে হয় যে ইশরাক আন্দোলন থেকে নিয়ে আপনার এই যে ছাত্রদের সাথে বিএনপির যেই আপনার দ্বন্দ্ব এবং অন্তর্বর্তী সরকারের কিছু হলে যেটা দোষ বিএনপির ঘাড়ে চাপানো হচ্ছে, বিষয়গুলো আসলে তা না। বিএনপি বিএনপির জায়গায় আমার কাছে মনে হচ্ছে ঠিক আছে, অন্তর্বর্তী সরকারের কাজ হচ্ছে একটা রুটিন ওয়ার্ক করে দ্রুত এক্সিট নেওয়া, বাকিটা হচ্ছে একটা রাজনৈতিক সরকারের কাজ বলেই আমি মনে করছি। ধন্যবাদ।